এখন সেট 9-এর সমাধান নিয়ে আলোচনা করছি। 1 নম্বরে শূন্যস্থান পূরণ করো। ক নম্বরে বলেছে ভাজ্য সমান চিহ্ন ভাজক গুণ, এখানে হবে ভাগফল আর এখানে হবে যোগ ভাগশেষ। এরপরে খ নম্বরে বলেছে লসাগু কথাটির পূর্ণরূপ হলো, আমরা এখানে লিখব লসাগু কথাটির পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। হয়ে গেল। এবার এখানে কি বলেছে 7 ও 13 পরস্পর, এখানে লিখব আমরা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। এবার 2-এর ক নম্বরে বলেছে সাধারণ গুণনীয়ক নির্ণয় করো 14 এবং 21-এর। তাহলে আমরা এটা কীভাবে করব? দেখো 14কে যেহেতু গুণনীয়ক নির্ণয় করতে বলেছে, তাহলে 14কে কোন কোন সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারি? দেখো 14কে ভাগ করতে পারি 1 দিয়ে, 2 দিয়ে, 7 দিয়ে এবং 14 দিয়ে। আর 21কে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো? 1 দিয়ে, 3 দিয়ে, 7 দিয়ে এবং 21 দিয়ে। তাহলে সাধারণ গুণনীয়ক কী হবে? দেখো 1 পাবো দুজনের কাছেই আমরা, এখানে 7ও পাবো। তাহলে আমাদের সাধারণ গুণনীয়ক হবে যেই সংখ্যাগুলো আমরা মিল পাচ্ছি সেগুলো, তাহলে 1, 7 হয়ে গেল। খ নম্বরে বলেছে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। 3 8 3 2 9 6 সংখ্যাটিকে 9 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করে আমাদের ভাগফল ও ভাগশেষ নির্ণয় করতে হবে। তাহলে আমরা 9 দিয়ে ভাগ করছি। দেখো এখানে এক অঙ্কের সংখ্যা, আমরা এক অঙ্কের সংখ্যা নিচ্ছি। দেখো 9 বড় হয়ে যাওয়ায় 3 ছোট হয়ে গেল, আমাদের 2 অঙ্কের সংখ্যা নিতে হবে। তাহলে 9-এর ঘরে নামতা যদি আমরা পড়ি 4 নং 36, 5 নং 45, তাহলে 45 বেশি হয়ে যাবে, আমাদেরকে দিতে হবে 4 বার। তাহলে কত হবে? 4 নং 36। এবার বিয়োগ করে কী হবে? 8 থেকে 6 গেলে এখানে হবে 2, 3 থেকে 3 গেলে কিছু থাকবে না, পরবর্তী সংখ্যা 3 আমরা এখানে নামাবো। কত হলো? 23 হলো। এবার 9-এর ঘরে নামতা যদি আমরা দেখি তাহলে 3 নং 27 বেশি হয়ে যাবে, আমরা দেবো দুবার, তাহলে 9 দুগুণে 18 লিখবো এখানে। এবার 23 থেকে 18কে বাদ দিলে কত হবে? 5 হবে। পরবর্তী সংখ্যা কত? 2 নামবে। এবার 9-এর ঘরে নামতা দেখো 6 নং 54, 6 বার দিলে 54 হয়ে যাবে, 52 থেকে বেশি হয়ে যাবে, আমরা দিব 5 বার, তাহলে 5 নং 45, এখানে লিখব 45। এবার 12 থেকে 5 গেলে এখানে কত হবে? 7 হবে। হাতের একটা এখানে যোগ হয়ে গেল, 5 হয়ে গেল, 5 থেকে 5 গেলে কিছু থাকবে না। পরবর্তী সংখ্যা এখানে কত আছে? 9, আমরা এখানে 9 নামাবো, তাহলে কত হলো? 79। দেখো 9-এর ঘরে নামতা 9 নং 81, 9 বার দিলে 81 হয়ে যাবে, যেটা 79 থেকে বেশি হবে, আমরা দেবো 8 বার, তাহলে 8 নং 72 হবে, এখানে আমরা 72 লিখব। এইবার এখানে কত আছে 9, 9 থেকে 2 গেলে এখানে কত হবে 7, পরবর্তী অঙ্ক সংখ্যা 6 আমরা এখানে নামাবো, হলো কত 76। আবার আমরা 8 বার দেবো, তাহলে হবে কত 72। এখানে 6 থেকে 4 গেলে 2 গেলে কত হবে 4। তাহলে আমাদের ভাগফলটা কত হলো 42,588। আমরা ভাগফল লিখব 4 2 5 8 8 এবং ভাগশেষ যেটা বাঁচলো শেষে সেটা লিখবো এখানে 4। এবার গ নম্বরে কি বলেছে, লঘিষ্ঠ আকারে পরিণত করো 72/99। তাহলে 72/99, দেখো 72/99 সংখ্যাটা কোন ঘরের নামতায় আমরা পেতে পারি? দেখো আমরা যদি দেখি তাহলে 9-এর ঘরের নামতায় দুটো সংখ্যা আমরা পেয়ে যাব, 8 নং 72 এবং 9 11 99। তাহলে 9-এর ঘরের নামতা যদি আমরা দেখি সেখানে তাহলে 9 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে 8, আর 9 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে 11। তাহলে সংখ্যাটা কত হলো লঘিষ্ঠ আকার 8/11 হয়ে গেল আমাদের লঘিষ্ঠ আকারে পরিণত করা। এবার 3-এর একটা ছকের আকারে রয়েছে, সেটা আমাদের বাঁ দিক থেকে ডান দিকের ঘরে মিলাতে হবে। দেখো দুটি মৌলিক সংখ্যার গসাগু, এখানে ই নাম্বারটা রস্যই নাম্বারটা হবে, যেটা হবে 1। তাহলে আমরা এটার সঙ্গে এইটাকে মিলাবো, পাশে আমরা নাম্বার দিয়ে লিখতে পারি এখানে ই, এটা তোমরা খাতায় লিখবে রস্যই। এবার বলছে 2 ও 4 এর গসাগু। দেখো 2 ও 4কে আমরা 2 দিয়ে দুটো সংখ্যাকে ভাগ করতে পারবো, 2 দিয়ে 2কে ভাগ করতে পারবো, 4কে ভাগ করতে পারবো। অতএব 2 ও 4-এর গসাগু হলো দীর্ঘই নাম্বারটা। তাহলে আমরা লিখে দিয়ে এখানে দীর্ঘই নাম্বারটা লিখে দেব। এবার 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা বলেছে। দেখো 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা অ নাম্বারে সরিয় নাম্বারে আছে, দেখো 5টা 9 আছে, এটা হচ্ছে সবচাইতে বৃহত্তম সংখ্যা, তাহলে আমরা এখানে লিখব অ। এবার বলছে কোনো সংখ্যার গুণনীয়কের সংখ্যা, কোনো সংখ্যার গুণনীয়কের সংখ্যা দেখো নির্দিষ্ট, তাহলে এটা আর হবে সরিয়টা, এটা সরিয় হয়ে গেল, এটা হবে আ, তাহলে আমরা এখানে লিখব আ, হয়ে গেল। এবার 4-এর ক নম্বরে বলেছে দুটি সংখ্যার গুণফল 1035, একটি সংখ্যা 23 হলে অন্যটি কত? তাহলে আমাদের 23 দিয়ে কী করতে হবে, 1035 সংখ্যাটাকে ভাগ করতে হবে। তাহলে দেখো 23 দিয়ে 1035 সংখ্যাটাকে ভাগ করতে যাচ্ছি, আমরা দুই অঙ্কের সংখ্যা দিয়ে ভাগ করছি, তাহলে আমাদের প্রথমে দুই অঙ্কের সংখ্যাটা নিতে হবে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 10 ছোট হয়ে যাচ্ছে, 23 বড় হয়ে যাচ্ছে। আমরা 23 দিয়ে তখন 10কে আর ভাগ করতে পারবো না, আমরা কি করব 3 অঙ্কের সংখ্যা নিব, তখন কত হলো 103। এবার আমরা কি করব 23 দিয়ে ভাগ করব 103কে। আমাদের এই ক্ষেত্রে কি করতে হবে, এককের অঙ্কের সংখ্যা একটা নিয়ে এখানে একটা সংখ্যা বাদ দিব, থাকলো কত 10। তাহলে দুইয়ের ঘরে নামতা আমরা দেখব, দুইয়ের ঘরে নামতা 5 দুগুণে 10 হবে, কিন্তু পাঁচবার মারলে, পাঁচবার যদি আমরা দেখি 23-এর সঙ্গে গুণ করে তাহলে বেশি হয়ে যাবে। আমরা কি করব চারবার দিব, 3 4 12, 4 দুগুণে 8 আর একে 9 হবে এখানে। তাহলে 3 থেকে 2 গেলে এখানে কত হবে 1 হবে, 10 থেকে 9 গেলে এখানে হবে 1। এবার এই সংখ্যাটা নামবে, পরবর্তী সংখ্যা 5। এবার দেখো আমরা 5 দিয়ে এটাকে ভাগ করতে পারবো, সেটা হচ্ছে 5 দিয়ে ভাগ করলে 3 5 15 5, হাতে থাকবে 1, 5 দুগুণে 10 আর একে 11, সংখ্যাটা মিলে গেল। তাহলে আমরা লিখব অতএব অপর সংখ্যাটি অপর সংখ্যাটি হলো 45। হয়ে গেল। শেষের অঙ্কটাতে কি বলেছে? খ নম্বরে বলছে 5/16, 12/16 ও 1/16কে ছোট থেকে বড় সাজাও। তাহলে দেখো এই যে সংখ্যাটা আছে, সংখ্যাগুলোকে আমাদের ছোট থেকে বড় সাজাতে হবে। দেখো 5, 16 ভাগের 5 ভাগ, 16 ভাগের 12 ভাগ, 16 ভাগের 1 ভাগ। তাহলে 16 ভাগের 1 ভাগ সবচেয়ে ছোট সংখ্যা, তাহলে আমরা লিখব ছোট থেকে বড় সাজালে হবে, প্রথমে হবে ছোট সব থেকে 1/16, তারপরে একটু বড় কি আছে দেখো 16 ভাগের 5 ভাগ আর 16 ভাগের 12 ভাগ, তাহলে 16 ভাগের 5 ভাগটা একটু ছোট আছে, তাহলে আমরা লিখব 5/16, আর সবার শেষে আমরা লিখব কি 12/16 সংখ্যাটি। তাহলে এই হয়ে গেল আমাদের 9 নম্বর সেটের অঙ্কগুলোর সমাধান।